চোখের দুয়ারে হাজারো রঙ বিছানো রয়, মাঝে মাঝে সেই রঙগুলো ছুঁতে তার ইচ্ছে হয়। মাঝে মাঝে রঙগুলোই তাকে ধরা দেয়, মাঝে মাঝে সে নিজের রঙেই রঙিন হয়। আষাঢ় শ্রাবণে রং যদি সব মলিন হয়, রঙগুলো সে আবারও আঁকার অপেক্ষায় রয়। সে জানে রঙগুলোকে দেখতে পেতে হয়, তাহলেই তার জীবন রঙিন হয়। চোখের দুয়ারে হাজারো রঙ বিছানো রয়, চোখের দুয়ারে হাজারো রঙ বিছানো রয়।